আমার কোশ্চেন ছিল যে আপনারা যারা ওবামা কেয়ার করছে, মানে করার ক্ষেত্রে আপনার কাছে যারা আসে তাদেরকে আপনি কিভাবে এই সেবাটা প্রদান করেন?
আমার কাজটা হলো আহ, মানুষকে অ্যাপ্লিকেশনে হেল্প করে তাদেরকে ভালো করে বুঝিয়ে দেয়া।
হুম হুম
মানে অনেকেই আমরা বুঝি না যে ডিডাক্টিবলটা জিনিসটা কি, আউট অফ পকেট কি, বা অনেক জিনিস আছে in network, out of network, অনেক কিছু আছে।
হুম হ্যাঁ হ্যাঁ।
এইগুলো অনেক সময় অনেকে আমরা বুঝি না। এই জন্য আমার কাজ হলো অ্যাপ্লিকেশনে হেল্প করে তাদেরকে এই জিনিসগুলা, প্ল্যানগুলা বুঝিয়ে দেয়া।
হুম। আজকে এসেছি আমাদের যে আমাদের দেওয়ান আবু হুজাইফা চৌধুরী, যিনি আমাদের ওবামা কেয়ার enrollment করে থাকেন একদম সম্পূর্ণ বিনামূল্যে। তিনি তিনি আমাদের C M S certified navigator for affordable health Obamacare enrollment এ। তিনি সম্পূর্ণটি আমাদের যারা বাংলাদেশ মিশিগানে আমরা যারা বসবাস করছি তাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে ওবামা কেয়ারের যে সেবাটি, মানে যে হেলথ ইন্স্যুরেন্সটি, এটি আমাদের জন্য করে দিয়ে থাকে। এবং তিনি অত্যন্ত চমৎকার একজন মানুষ এবং তার কাছ থেকে আমাদের মিশিগানের অনেকেই এসে ফ্রিতে ওবামা কেয়ার হেলথ ইন্স্যুরেন্স, যেটি খুবই গুরুত্বপূর্ণ একটা, আমেরিকাতে থাকতে গেলে অবশ্যই আপনাদের ইন্স্যুরেন্স থাকতে হবে। ইন্স্যুরেন্স না থাকলে আপনাদের স্বাস্থ্যসেবা যেটি পাওয়া বা হসপিটালে এবং এর যে এক্সপেন্স, এটা অনেক ব্যয়বহুল হয়ে যায়। এই কাজটি অত্যন্ত সুনামের সাথে আমাদের দেওয়ান আবু হুজাইফা চৌধুরী ভাই মিশিগানে, এবং তার এই সেবামূলক কাজের জন্যই আমি আজকে অনুপ্রাণিত হয়ে আমি বললাম যে ভাই আজকে একটু আপনার জন্য একটু ভিডিও করব এবং আমার চ্যানেলে এটি আমি এটি ফেসবুকে আমি একটু পাবলিশ করব। তো ভাই অত্যন্ত ভালো মানুষ, তিনি বললেন হ্যাঁ এটা শিওর, অবশ্যই তুমি করতে পারো। তো আমরা ভাইয়ের মুখ থেকে কথাগুলো শুনবো যে তিনি আমাদের কত বছর ধরে এই সেবাটি দিচ্ছেন আমাদের এই মিশিগানে, এবং অনেক বাঙালি ভাইরা তাদের মাধ্যমে অনেকেই উপকৃত হচ্ছেন। আমরা আর বেশি কথা না বলে আমরা আসলে ভাইয়ের মুখ থেকে এই সমস্ত কথাগুলো শুনতে চাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আহ, আপনাকে আসলে অনেকদিন ধরে আমি খুঁজছিলাম যে ভাই আপনার একটু সাক্ষাৎকার নিব। আপনি, আমি দেখেছি যে আপনি ফ্রী ওবামা কেয়ার করে থাকেন এবং আমাদের কমিউনিটির জন্য এটা খুবই হেল্পফুল। তো আমার কিছু প্রশ্ন ছিল যে আপনার কাছে, যে আপনি যে আসলে আমাদের কমিউনিটির জন্য যে এত কিছু করছেন, ফ্রিতে ওবামা কেয়ার করে দিচ্ছেন, একটি স্বাস্থ্য খাত যেটা মানুষের সব থেকে অন্যতম যেটা বা চাহিদা যেটা থাকে সেটা হচ্ছে স্বাস্থ্য চাহিদাটা, এটা সব থেকে বেশি প্রয়োজন। এবং আমি শুনেছি এবং দেখেছি, অনেক অ্যাডভার্টাইজ দেখেছি আপনি সবাইকে আমাদের কমিউনিটির জন্য হেল্প করছেন। তো যাই হোক, আমার প্রথম একটি প্রশ্ন রয়েছে আপনার কাছে যে আমরা যারা ওবামা কেয়ার করার ক্ষেত্রে যারা মানুষজন আপনার কাছে আসে তাদেরকে আপনি কিভাবে সাহায্য করেন, মানে এই ওবামা কেয়ার পেতে আপনারা কি রকম তাদেরকে সেবা দিয়ে থাকেন, একটু যদি আমাদেরকে একটু বলতেন।
ওয়ালাইকুম আসসালাম।
হুম।
নাজমুল ভাই কেমন আছেন? ভালো?
জি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি এইখানে আসার জন্য আজকে। আসলে আপনার কোয়েশ্চেনটা ছিল কি?
আমার কোশ্চেন ছিল যে আপনারা যারা ওবামা কেয়ার করছে, মানে করার ক্ষেত্রে আপনার কাছে যারা আসে তাদেরকে আপনি কিভাবে এই সেবাটা প্রদান করে থাকেন?
আচ্ছা, এই সেবাটা আসলে আসলে আমি সর্বপ্রথম আমি ধন্যবাদ দিচ্ছি আমার যে যিনি আমাকে এই লাইনে আনছেন, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার সাইফুল ইসলাম। উনি হ্যামট্রামিকে থাকেন, উনি আমার সুপারভাইজার, উনি আমাকে এই লাইনে আসার জন্য হেল্প করছেন।
আচ্ছা। হুম হুম হুম
এই এই যে আমি ওবামাকে একটা আসলে আমার কাজ হলো, আমরা অনেক বাঙালি, আমরা কমিউনিটি সার্ভিস দেওয়ার ক্ষেত্রে আমি বলতেছি, অনেকে আমরা ইন্স্যুরেন্সের ব্যাপারে অনেক সাফার করতেছি।
হুম। হ্যাঁ।
আমার কাজটা হলো মানুষকে অ্যাপ্লিকেশনে হেল্প করে তাদেরকে ভালো করে বুঝিয়ে দেয়া।
হুম হুম
মানে অনেকেই আমরা বুঝি না যে ডিডাক্টিবলটা জিনিসটা কি, আউট অফ পকেট কি, বা অনেক জিনিস আছে in network, out of network, অনেক কিছু আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এইগুলো অনেক সময় অনেকে আমরা বুঝি না। এই জন্য আমার কাজ হলো অ্যাপ্লিকেশনে হেল্প করে তাদেরকে এই জিনিসগুলা, প্ল্যানগুলা বুঝিয়ে দেয়া।
হুম হুম
এরপরে কে কোন প্ল্যানটা সিলেক্ট করবে এটা তার ব্যাপার।
হুম।
এটাই আমার কাজ।
আচ্ছা, তো খুব সুন্দর। আহ, তো আমরা যদি আসলে বলি যে ওবামা কেয়ার এবং একটা বিষয় রয়েছে যে গভর্নমেন্ট মেডিকেট এবং ওবামা কেয়ার, এটা যদি আমরা একটু যদি আমাদেরকে একটু বুঝিয়ে বলতেন যে গভর্নমেন্ট মেডিকেট পেলে কি হবে আর ওবামা কেয়ারটা পেলে কি হবে।
আসলে গভর্নমেন্ট মেডিকেড এটা তো সবচেয়ে ভালো যেটা, এটার উপরে তো ইন্স্যুরেন্স নাই।
হ্যাঁ হ্যাঁ
অনেকের মেডিকেড ক্যান্সেল হয়ে যায়, তারা ইনকাম বেসে তারা ওবামা কেয়ারের জন্য অ্যাপ্লাই করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হুম,
আর অনেকের মেডিকেড ক্যান্সেল হয়ে গেলে ওবামা কেয়ারে যদি অ্যাপ্লাই করে, তাই অনেকের মেডিকেড ডিনাই করার পরেও আমাদের থ্রুতে করার পরে, আমরা তো সিএমএস সার্টিফাইড navigator, আমাদের থ্রুতে অ্যাপ্লাই করার পরে এইটা অ্যাপ্লিকেশনটা ওবামা কেয়ার যদি তারা ইন্স্যুরেন্স না দেয় মার্কেট প্লেসে, তারা অ্যাপ্লিকেশনটা অটোমেটিক মেডিকেইডে পাঠিয়ে দেয়।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হুম, আচ্ছা।
তখন অটোমেটিক মেডিকেড তারা দেখে যে তারা মার্কেট প্লেসে ট্রাই করছে, এখানে হয় নাই, তখন অটোমেটিক তারা দিয়ে দেয়।
হুম।
বেশিরভাগ হয়ে গেছে এইরকমই।
হ্যাঁ, আর আহ, বেশ আ সুন- আ, ভালো সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন আপনি আমাদের। তো আপ- এই ভিডিওটি এই মুহূর্তে যারা দেখবেন, আমাদের আমার মনে হচ্ছে এটি থেকে আপনারা অনেক উপকৃত হবেন। তো আমার আরেকটি প্রশ্ন আছে যে আসলে এই যে আপনি ওবামা কেয়ার যে মানুষকে ফ্রি করে দিচ্ছেন, আহ, মানে আমরা শুনতে পেয়েছি ফ্রি করে দিচ্ছেন, মানে এটির কারণটা কি যে আপনি কেন এটি ফ্রি করে দিচ্ছেন?
এইটা আসলে আমাদের একটা ইস্টার্ন মিশিগান ইউনিভার্সিটি একটা প্রজেক্ট। এইটা এইটা আমি ইস্টার্ন মিশিগান ইউনিভার্সিটি আন্ডারে একটা কাজ করছি।
আচ্ছা। আচ্ছা।
এইটা একটা কমিউনিটি সার্ভিস, না হান্ড্রেড পার্সেন্ট ফ্রি সার্ভিস। মানুষকে এই জিনিসটা আসলে কিভাবে বলবো যে এটা আসলে একটা কমিউনিটি সার্ভিস, যাতে মানুষ হেল্প পায়।
হুম হুম
একটা আমাদের কমিউনিটি অনেক মানুষ প্রবলেমে আছে, মানুষকে হেল্প করা এটি।
হুম। ও, আসলে কা- প্রশ্ন করতে করতে আরো কিছু প্রশ্ন চলে আসে। সেটা হচ্ছে যে আপনি আহ, যারা ওবামা কেয়ার করছে তাদেরকে কি মাসিক কোনো এই ইন্স্যুরেন্সের জন্য কিছু পে করতে হয় কিনা, এটা যদি আমাদেরকে একটু বলতেন তাহলে আমরা আরেকটু বেশি উম, করে জানতে পারতাম বা উপকৃত হতাম।
আচ্ছা, Thank you আপনাকে এই কোয়েশ্চেন করার জন্য। এই কোয়েশ্চেনটা খুব বেশি সব বেশিরভাগ মানুষ এই কোয়েশ্চেনটা করে আমাদেরকে, যে এইটা হলো পয়সা দেওয়া না দেওয়া এটা ডিপেন্ড করে আপনার ইনকামের উপরে, ফ্যামিলি সাইজের উপরে।
হ্যাঁ, জি। আচ্ছা।
মনে করেন আমার কাছে এই টোয়েন্টি টোয়েন্টি ফাইভে যারা অ্যাপ্লাই অ্যাপ্লাই করছে সেভেন্টি পার্সেন্ট তাদের পয়সা দিতে হয় নাই, কারণ তাদের ডিপেন্ডেন্ট আছে, low income.
হুম।
Low income dependent হলে পয়সা দিতে হয় না। আর একটু অনেকের আছে পাঁচ ডলার, দশ dollar, twenty dollar, thirty dollar, depend on আপনার ইনকামের উপর। আর আপনার যদি ইনকাম হাই থাকে আপনার অটোমেটিক পেমেন্ট বেশি করতে হবে।
হ্যাঁ।
এইটা এইটা আমাদের করার কিছু নাই, এটা ওদের সিস্টেমে প্রোগ্রামে সেট করা, এটা প্রোগ্রাম মতো ওরা তাদের ক্যালকুলেশন করে আপনার ইনকামের।
আচ্ছা। জি। তো আমরা আসলে বা অনেকগুলো প্রশ্নের উত্তর আপনার কাছ থেকে জেনে নিলাম। আসলে অ- আমাদের এই ভিডিওটি পরবর্তীতে যারা দেখবেন তাদের জন্য খুবই মানে হেল্পফুল হবে এবং আমি বলবো যে আমার এই ভিডিওটি উম, মাধ্যমে যারা এই এখনো হেলথ ইন্স্যুরেন্স আপনারা পাননি, আপনারা আমি
আমার একটা কোয়েশ্চেন, একটা আপনি করেন না, এরপরে আমার একটা, আপনার যেহেতু এখানে ভিউয়ার আসছে তাদের জন্য, এইটা আসলে ওবামা কেয়ারটা নভেম্বরে এক তারিখ তাই জানুয়ারি পনেরো তারিখ পর্যন্ত আপনার এইটা হবে।
হ্যাঁ। ও আচ্ছা, আপনার হুম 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 হুম। ও হ্যাঁ। হুম হুম।
কিন্তু জানুয়ারি পনেরো তারিখ শেষ হয়ে গেলে এটা স্পেশাল enrollment আছে। মানে অনেকে যাদের মেডিকেড কেটে ফেলে বা দেশ থেকে যারা মুভ করবে বা তাদের কারো যদি সেপারেশন হয় বা অন্য স্টেট থেকে আসে, তাহলে স্পেশাল enrollment এ তাদেরকে আমরা হেল্প করতে পারবো এই যে পুরা বছর।
ও, তাহলে তো অনেক সুবিধা ওবামা কেয়ারের, যাদের ইন্স্যুরেন্স নাই বা ইন্স্যুরেন্স পাচ্ছে না তাদের, মানে টাইমের মধ্যে যারা ইন্স্যুরেন্স করতে পারছে না তারা কিন্তু আসলে একটা স্পেশাল enrollment এর মাধ্যমে কিন্তু আপনার ওবামা কেয়ারটি পেতে পারে।
হ্যাঁ, পেতে পারে।
তো এটা কিন্তু ভালো। তো যেটি বলছিলাম আসলে ভাই অনেক সুন্দর তথ্য দিয়েছেন আমাদেরকে, এবং আমার এই ভিডিওটি যারা দেখবেন তাদেরকে আমি বলবো যে আপনারা যদি ফ্রী ওবামা কেয়ার করতে চান, যাদের হেলথ ইন্স্যুরেন্স নাই, যাদের হেলথ ইন্স্যুরেন্সের কারণে আপনারা ডাক্তার দেখাতে পারছেন না বা ডাক্তারে গেলেও আপনাদেরকে অনেক বেশি চার্জ করছে, আমি বলবো, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মেসেজ দিতে চাই যে আপনারা এই আমাদের যে দেওয়ান আবু হুজাইফা চৌধুরী, যিনি আমাদের হচ্ছেন সিএমএস সার্টিফাইড navigator, আমাদের এই ভাইটির সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন এবং যে কোনো বিষয়ে ওবামা কেয়ারের হেলথ ইন্স্যুরেন্সের বিষয়ে, মানে ওবামা কেয়ার, তো সেই বিষয়ে আপনারা তার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং আমি আমার এই ভিডিওর লাস্টে আমি তার একটি নাম্বার, ফোন নাম্বার এবং কার্ড, ভিজিটিং যে কার্ডটি রয়েছে আমি সেটি দিয়ে দিব। তারপর আপনারা এই নাম্বারটি আমি বলে দিচ্ছি, নাম্বারটি আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তার নাম্বারটি হচ্ছে two four eight seven eight one six zero eight three. আমি আবারও বলে দিচ্ছি, two four eight seven eight one six zero eight three. তো ভাই অনেক ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে, এবং আপনি এত সুন্দর করে যে আমাদের বাঙালি যে কমিউনিটি রয়েছে তাদেরকে সার্ভিস দিচ্ছেন, আশা করব যে আরো যতদিন বেঁচে থাকবেন এভাবেই সার্ভিস দিয়ে যাবেন এবং আপনার মাধ্যমে আমাদের বাঙালি কমিউনিটি আরো বেশি সেবা পাক, এই আশাবাদ ব্যক্ত করছি এবং এই আশাবাদ ব্যক্ত করে আসলে আমার ভিডিওটি শেষ করছি। আপনি যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে লাস্ট যদি কোনো একটা মেসেজ থাকে তাহলে অবশ্যই আমাদের দর্শকের উদ্দেশ্যে মেসেজটি দিতে পারেন।
হ্যাঁ, Thank you ভাই। আসলে আপনাদেরকে বলতেছি, ইন্স্যুরেন্সটা আসলে হেলথ ইন্স্যুরেন্সটা প্রত্যেকটা মানুষের দরকার। এইটা যখন যতক্ষণ মানুষ সাফার না করে ততক্ষণ মানুষ বুঝে না।
হ্যাঁ, অবশ্যই। হুম হুম হ্যাঁ।
আমি নিজে আট বছর সাফার করছি, এই জন্য আমি হেলথ ইন্স্যুরেন্সটা যে দরকার ওই জিনিসটা আমি ফিল করি, এই জন্যই একটু হেল্পে এই লাইনে আসাটা।
হুম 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 হ্যাঁ
এই লাইনের আসাটা আমার পয়সা রুজি না, এই লাইনে আসাটা হলো মানুষের হেল্প করা, সেবা করা।
হ্যাঁ সে হেল্প হুম
এইটাই তো আমি আপনাদেরকে বলছি। এই যে বাইক ভিডিও থেকে দেখে যদি আপনারা কেউ আসেন, যে ইনশাল্লাহ আপনাকে এদেরকে সহযোগিতা করার চেষ্টা করব।
আ,
আমাদের অনেক বড় টিম আছে, যদি অনেক জিনিস আমি পারি না, কোনো প্রবলেম হয়, আমাদের সাপোর্ট টিম আছে, আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা আমরা করব।
হুম হুম হুম।